সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন ষোলো নম্বর। একটি বাগানের দৈর্ঘ্য পাঁচ মিটার এবং প্রস্থ তিন মিটার। বাগানের দৈর্ঘ্য, প্রস্থের অনুপাত এবং ক্ষেত্রফল কত? বাগানের দৈর্ঘ্য পাঁচ এবং বাগানের প্রস্থ তিন মিটার। বাগানের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত পাঁচ is to তিন। এক্ষেত্রে বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান পাঁচ গুণ তিন। দেখো দৈর্ঘ্যের মান পেয়েছিলাম পাঁচ, বসালাম পাঁচ এবং মাঝখানে সূত্র অনুযায়ী গুণ ছিল গুণ, প্রস্থ পেয়েছিলাম তিন, তিন পনেরো বর্গমিটার। অবশ্যই লক্ষ্য রাখবে এককটা দেওয়ার সময় যেন ভুল না হয়, এককটা ভুল হলে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে চলো পরবর্তী অঙ্কটা আমরা দেখে আসি। সতেরো, রাজু ছয় ডজন লাল মার্বেল এবং আট ডজন সবুজ মার্বেল কিনে প্রতিটি প্যাকেট তিনটি করে মার্বেল নিয়ে মার্বেলগুলো প্যাকেটে করলো। লাল ও সবুজ মার্বেলের প্যাকেট সংখ্যা নির্ণয় করো। এক ডজন সমান আমরা জানি কতটি? বারোটি। এক ডজন সমান বারোটি। লাল মার্বেল কিনে ছয় ডজন লাল মার্বেল ছিল, তাহলে ছয় বারো কত? বাহাত্তরটি। তাহলে আট ডজন সবুজ মার্বেল, তাহলে এক ডজন সমান কতটি পেয়েছেন? বারোটি। অতএব সবুজ মার্বেল কিনেন আট গুণ বারো সমান আট বারো ছিয়ানব্বইটি। এরপর প্রতি প্যাকেটে মার্বেল তিনটি করে রাখলে, প্রতি প্যাকেটে এখানে কিন্তু বলা আছে যে প্রতি প্যাকেটে মার প্যাকেটে তিনটি করে মার্বেল নিয়ে মার্বেলগুলো প্যাকেট করলো, তাহলে লাল মার্বেলের প্যাকেট সংখ্যা হবে বাহাত্তর ভাগ তিন, তিন চব্বিশ বাহাত্তর চব্বিশটি, এবং সবুজ মার্বেলের প্যাকেট সংখ্যা হবে ছিয়ানব্বই ভাগ তিন, তিন দিয়ে তিন ত্রিকে নয়, তিন দুগুণি ছয়, অর্থাৎ বত্রিশটি। তাহলে আমরা আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেলাম চব্বিশটি সবুজ মার্বেলের, লাল মার্বেলের জন্য এবং সবুজ মার্বেলের জন্য বত্রিশটি। আশা করছি তোমরা এই অংশ বুঝতে পেরেছো। এরপরে চলো পরবর্তী অঙ্কটা দেখে আসি। আঠারো নম্বর, দেখো আঠারো নম্বরে একটা আমাদের এখানে একটা গ্রিড দিয়ে আছে। চিত্রের ফিতাটিতে হলুদ, কালো ও সাদা রং করা আছে। কি হলুদ আছে, কালো ও সাদা রং করা আছে। ফিতাটির শতকরা কত অংশ কালো করা হয়েছে? ফিতাটিতে মোট ত্রিশটি ভাগ করা হয়েছে। তাহলে আমরা এইভাবে যদি উনি এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো আর উপরের ঘরে পনেরো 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 তিরিশ, মোট ত্রিশটি ঘর রয়েছে। এর মধ্যে পাঁচটি ভাগ কালো। দেখো একটু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ভাগ কালো। ফিতাটিতে কালো করা হয়েছে শতকরা কত ভাগ দেখো একটু খেয়াল করো, পাঁচ বাই তিরিশ। এবং শতকরা প্রকাশ করার জন্য আমরা জানি একশো দিয়ে গুণ করতে হবে, একশো পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে, গুণ করলাম। এবার তিরিশের শূন্য শূন্য কেটে গেল, আমাদের থাকলো পাঁচ দশমিক পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন, তিন ষোলো আটচল্লিশ, ষোলো দশমিক সাতষট্টি চলে আসবে আশা করা যায়, আশা করছি তোমরা এটা ক্যালকুলেটর সমাধান করে নেবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অসুবিধা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।